জামায়াতে ইসলামীকে ঘিরে সম্প্রতি বেশ কিছু ঘটনা ঘটছে যা বেশ কৌতূহল জাগাচ্ছে। একদিকে দেখছি তারা নতুন সদস্য নিচ্ছে, অন্যদিকে আবার রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সংঘাতেও জড়াচ্ছে।
হ্যাঁ, ঠিক। আবার এর পাশাপাশি কিন্তু জনসেবামূলক কাজেও তাদের দেখা যাচ্ছে। এই যে একটা আপাত বিপরীতধর্মী চিত্র, তাই না? একদিকে বিস্তার, একদিকে সংঘাত, আবার সেবা।
একদম। তো এই ব্যাপারগুলো কি তাদের কোনো নতুন কৌশলের ইঙ্গিত দিচ্ছে? আজকের আলোচনায় আমরা এটাই একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই। আমরা নভেম্বর ২০২৫-এর প্রথম দিকের কিছু বাংলা সংবাদ প্রতিবেদন হাতে পেয়েছি, সেগুলোর ওপর ভিত্তি করেই আজকের এই গভীর আলোচনা। দেখব বাংলাদেশের জামায়াতে ইসলামীর সাম্প্রতিক এই কাজকর্মগুলোর মানে কি দাঁড়ায়।
আচ্ছা, আমাদের হাতে তাহলে বেশ কয়েকটা রিপোর্ট আছে, যেমন মেহেরপুর আর বরগুনায় জামায়াতের নতুন যোগদানের খবর।
হ্যাঁ, আবার নারায়ণগঞ্জ আর চাঁদপুরে বিএনপির সাথে তাদের সংঘর্ষের কিছু খবরও আছে।
আর একেবারে অন্যরকম একটা খবর হলো, পঞ্চগড়ে একটা বড় অঙ্কের অনুদান দিয়েছে তারা, একটা হাসপাতালের জন্য।
ঠিক। তো আমাদের উদ্দেশ্য হল এই সব তথ্য মিলিয়ে জামায়াতে ইসলামীর এখনকার কৌশলটা বোঝা, তারা কিভাবে কাজ করছে, জনগণের সাথে কিভাবে সংযোগ তৈরির চেষ্টা করছে। শুধু ঘটনাগুলো বলা না আর কি, এর পেছনের কারণ বা তাৎপর্য কি হতে পারে সেটাও খোঁজার চেষ্টা করব।
বেশ, তাহলে আসুন শুরু করি দল গোছানোর খবরটা দিয়ে। মেহেরপুরে দেখলাম বারাদি ইউনিয়নে নাকি ২৭টা পরিবার বিএনপি আর অন্য দল ছেড়ে জামায়াতে যোগ দিয়েছে।
হুম।
কিন্তু তার চেয়েও বড় খবর মনে হচ্ছে বরগুনারটা। বামনা উপজেলায় বেশ পরিচিত একজন নেতা, মানে তিনবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন সৈয়দ মনজুরুর রব মুর্তাজা আহসান মামুন, তিনি সহ ৫০ জনের বেশি লোক জামায়াতে যোগ দিয়েছেন। এই যোগদানগুলোর তাৎপর্য কি হতে পারে?
দুটো ঘটনাই আসলে গুরুত্বপূর্ণ, তবে হয়তো একটু ভিন্ন দিক থেকে। মেহেরপুরে যে পুরো পরিবারসহ যোগদানের খবর, এটা কিন্তু তৃণমূল পর্যায়ে জামায়াতের প্রভাব বাড়ানোর একটা চেষ্টা বা হয়তো সাফল্যের ইঙ্গিত দেয়।
মানে একেবারে গ্রাসরুট লেভেলে।
হ্যাঁ, জেলা জামায়াতের আমির মৌলানা তাজউদ্দিন খান, উনি যেমনটা বলেছেন, এটা নাকি তাদের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও ন্যায়ের সমাজ গঠনের আন্দোলনকে আরও শক্তিশালী করবে। এটা হয়তো তাদের দীর্ঘদিনের সাংগঠনিক কাজেরই একটা ফলাফল।
আর বরগুনার ঘটনাটা, সেখানে তো বেশ হাই প্রোফাইল একজন নেতা যোগ দিলেন। শুধু কি নৈতিক অবক্ষয়ের কথাই বললেন তিনি, নাকি স্থানীয় রাজনীতির অন্য কোনো হিসাবও আছে এর পেছনে?
প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। দেখুন, সৈয়দ মনজুরুর রব মুর্তাজা আহসান মামুন, উনি তো একজন অভিজ্ঞ আর পরিচিত মুখ। তার এই যোগদান নিঃসন্দেহে স্থানীয় রাজনীতিতে একটা নাড়া দিয়েছে।
তো কারণ হিসেবে কি বলছেন তিনি?
তিনি যোগদানের কারণ হিসাবে মূলত বিএনপির ভেতরের সংকট, বিশেষ করে তার নিজের ভাষায় নৈতিক অবক্ষয়ের প্রতি হতাশার কথাটাই সামনে এনেছেন।
তার ফেসবুক পোস্টে তিনি লিখেছেনও যে তিনি রাজনীতিকে ক্ষমতার জন্য নয়, বরং মানুষের সেবা আর সম্পর্ক তৈরির মাধ্যম হিসেবে দেখেন।
ওনার রাজনৈতিক যাত্রাপথটা তো বেশ লম্বা।
হ্যাঁ, বেশ লম্বা। ১৯৮৭ সালে ইসলামিক ফাউন্ডেশনের চাকরি ছেড়ে রাজনীতিতে আসেন। এরপর বিভিন্ন দল ঘুরে ২০০২ সালে বিএনপিতে যোগ দেন। ২০১৪ সালে আবার প্রার্থিতা নিয়ে একটা বিরোধ হয়, তখন বিএনপি থেকে তাকে বহিষ্কারের একটা ঘোষণা আসে।
আচ্ছা।
কিন্তু তিনি দাবি করেছেন কোনো ফর্মাল চিঠি তিনি পাননি, আর পরে দলে ফেরার আবেদন করেও নাকি কোনো সাড়া পাননি। তাই তার কথা অনুযায়ী অনেক দিন অপেক্ষা করার পর বিএনপিতে ফেরার আর কোনো মানে খুঁজে না পেয়ে আর মানুষের জন্য কাজ করার ইচ্ছা থেকেই জামায়াতে যোগ দিয়েছেন, কোনো পদের লোভে নয়, এটাই তার বক্তব্য।
বুঝলাম। তবে কি এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে? মানে স্থানীয় রাজনীতিতে নিজের অবস্থান ধরে রাখা বা নতুন কোনো সমীকরণ তৈরি করা?
দেখুন, একজন রাজনীতিবিদের সিদ্ধান্তে অনেক কিছুই কাজ করে। আদর্শিক বা নৈতিক কারণ তো থাকেই, কিন্তু তার পাশাপাশি স্থানীয় রাজনীতিতে নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখা বা নতুন কোনো সম্ভাবনা তৈরি করা, এগুলো প্রভাব ফেলে, যা হয়তো সবসময় বাইরে থেকে বোঝা যায় না।
তার সাথে তো আরও বেশ কয়েকজন যোগ দিয়েছেন, তাই না?
হ্যাঁ, ঠিক। বামনা উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বান দিনার তালুকদার সহ প্রায় ৫০ জন বিভিন্ন স্তরের নেতা কর্মী তার সাথে জামায়াতে যোগ দিয়েছেন। নির্বাচনের আগে এরকম একজন প্রভাবশালী স্থানীয় নেতার দলবদল ওই অঞ্চলের রাজনৈতিক সমীকরণে তো একটা পরিবর্তন আনবেই, বা অন্তত আনার ইঙ্গিত দিচ্ছে।
আচ্ছা, একদিকে তাহলে এই দল গোছানোর খবর, শক্তি বাড়ানোর চেষ্টা, কিন্তু অন্যদিকে সরাসরি সংঘাতের ছবিও আমরা দেখতে পাচ্ছি। যেমন নারায়ণগঞ্জের ২৫০০-এ, সেখানে জামায়াতের একটা উঠান বৈঠকে নাকি হামলা হয়েছে, আর অভিযোগটা উঠছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে।
হ্যাঁ, এই ঘটনাটা বেশ গোলমেলে লাগছে, কারণ এখানে পরস্পর বিরোধী বক্তব্য আসছে।
কীরকম?
জামায়াতের ২৫০০ দক্ষিণ শাখার আমির মাওলানা হাদিউল ইসলাম, উনি একেবারে সরাসরি অভিযোগ করেছেন। বলছেন, খাগকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি বেলায়েত হোসেনের নির্দেশে যুবদল নেতা জিলানি আর বিএনপি নেতা জালাল সহ ১০-১৫ জন হামলা চালিয়েছে, ৮ জন আহত, চেয়ার ভাঙচুর হয়েছে।
শুধু হামলা?
না, শুধু হামলা নয়, এরপর নাকি কর্মীদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হয়েছে, আর শাহাবুদ্দিন নামে এক কর্মীর কাছে নাকি ৫০,০০০ টাকা চাঁদা চাওয়া হয়েছে, এমন অভিযোগও করেছেন তিনি। জামায়াতের প্রতিবাদে বিক্ষোভও করেছে দেখলাম।
কিন্তু বিএনপি বা যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা কি বলছে? তারা কি স্বীকার করছে?
না, একেবারেই না। অভিযুক্ত বিএনপি নেতা বেলায়েত হোসেন তো বলছেন তিনি এ ব্যাপারে কিছুই জানেন না।
ব্যাপারটা তো বেশ ঘোলাটে হয়ে গেল। পুলিশ কি করছে?
২৫০০ থানার ওসি তদন্ত সাইফুদ্দিন সাহেব, তিনি জানিয়েছেন একটা লিখিত অভিযোগ তারা পেয়েছেন, এখন তদন্ত করে ব্যবস্থা নেবেন। তাই এখনই নিশ্চিত করে বলা মুশকিল এটা কি স্থানীয় পাওয়ার পলিটিক্স, নাকি পুরনো কোনো শত্রুতা, নাকি জোটের ভেতরে কোনো সমস্যা, নাকি অন্য কিছু। তদন্ত শেষ হওয়ার আগে বোঝা কঠিন।
তদন্তের জন্য অপেক্ষা করতে হবে। তবে ঘটনাটা যে দুটো দলের মধ্যে একটা টেনশন আছে সেটা তো দেখাচ্ছে।
অবশ্যই।
সংঘাতের আরেকটা খবর এসছে চাঁদপুর থেকে, আর এটা আমার কাছে আরও বেশি উদ্বেগজনক মনে হচ্ছে, কারণ ঘটনাটা ঘটেছে জামায়াতের মহিলা বিভাগের একটা নিয়মিত কোরআন তালিম অনুষ্ঠানে। সেখানে নাকি স্থানীয় যুবদলের কর্মীরা হামলা বা হিংসা করার চেষ্টা করেছে। তার মানে রাজনৈতিক উত্তাপ এখন নারীদের ধর্মীয় অনুষ্ঠানেও।
ঘটনাটা নিঃসন্দেহে খুব সেন্সিটিভ, কারণ এটা একটা বাড়ির ভেতরে নারীদের একটা ধর্মীয় এবং ব্যক্তিগত পরিসরে ঘটেছে। খবর যা বলছে, চাঁদপুর সদর উপজেলার একটা বাড়িতে প্রায় ২০ বছর ধরে নাকি জামায়াতের মহিলা বিভাগের এই কোরআন তালিম চলছিল।
২০ বছর ধরে?
হ্যাঁ। তো ঘটনার দিন বিকেলে স্থানীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক মো আসলাম, তার নেতৃত্বে কয়েকজন যুবক নাকি সেখানে জোর করে ঢোকার চেষ্টা করে।
তারপর?
সেখানে তো মহিলারা ছিলেন।
হ্যাঁ, পর্দানশীল মহিলারা ছিলেন। তারা বাধা দিলে অভিযোগ উঠেছে যে যুবকরা খুব খারাপ ভাষায় গালিগালাজ করে, তাদের ভিডিও করার চেষ্টা করে, দরজায় ধাক্কাধাক্কি, লাথি মেরে তারপর চলে যায়। স্বাভাবিকভাবেই এই ঘটনায় খুব তীব্র প্রতিক্রিয়া হয়েছে।
জামায়াতের প্রতিক্রিয়া কী ছিল? তারা নিশ্চয়ই খুব কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে।
হ্যাঁ, খুবই তীব্র প্রতিক্রিয়া। জামায়াতের চাঁদপুর সদর উপজেলা আমির মাওলানা আফসার উদ্দিন মিয়াজি বিবৃতি দিয়েছেন। তিনি এটাকে জুলাই বিপ্লব ২৪ পরবর্তী স্বৈরাচার মুক্ত বাংলাদেশে নব্য স্বৈরাচারী ও সন্ত্রাসী হামলা, এরকম কড়া ভাষায় নিন্দা করেছেন।
আচ্ছা।
তিনি প্রশাসনের কাছে দোষীদের তাড়াতাড়ি গ্রেফতার করার দাবি জানিয়েছেন আর হুঁশিয়ারিও দিয়েছেন যে ভবিষ্যতে এমন কিছু ঘটলে তার দায় প্রশাসনকেই নিতে হবে। এই ঘটনাটা কিন্তু শুধু একটা রাজনৈতিক সংঘাতের ঘটনা নয়, তাই না? এর থেকে তো আরও গভীর কিছু প্রশ্ন উঠে আসছে।
একদম ঠিক বলেছেন। এই ঘটনাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ভিন্ন মতের প্রতি সহনশীলতা কতটা কম, আর ব্যক্তিগত বা ধর্মীয় পরিসর, বিশেষ করে যেখানে নারীরা জড়িত, তার প্রতি শ্রদ্ধাবোধের অভাবটা প্রকট হয়ে উঠছে। জুলাই বিপ্লব ২৪-এর পর একটা সহনশীল রাজনৈতিক পরিবেশের যে আশা করা হচ্ছিল, এই ধরনের ঘটনা তো সেই আশার ঠিক উল্টো ছবিটাই তুলে ধরে।
সত্যি তাই।
একদিকে যখন রাজনৈতিক মাঠ এতটা গরম, সংঘাত হচ্ছে, ঠিক তখনই আবার পঞ্চগড় থেকে জামায়াতের একটা সম্পূর্ণ অন্য ধরনের কাজের খবর আসছে। সেখানে একটা হাসপাতাল দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, সেটা নতুন ভবন চালু করার জন্য জেলা প্রশাসন একটা তহবিল করেছে আর তাতে জামায়াতে ইসলামী ১০ লাখ টাকা অনুদান দিয়েছে। এই বৈপরীত্যটা কিন্তু বেশ চোখে পড়ার মতো।
হ্যাঁ, এটা একটা বেশ উল্লেখযোগ্য ঘটনা। আর আপনার কথাটা ঠিক, সংঘাতের খবরের পাশে এটা একদম অন্যরকম একটা ছবি তুলে ধরে। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের ১৫০ শয্যার নতুন ভবনটা তৈরি হয়ে পড়েছিল, কিন্তু চালু হচ্ছিল না। এতে স্থানীয় মানুষজনের খুব অসুবিধা হচ্ছিল। তো জেলা প্রশাসন যখন স্থানীয়দের সাহায্য নিয়ে এটা চালু করার জন্য একটা তহবিল গঠন করে, তখন জামায়াতে ইসলামী এই বড় অঙ্কের টাকাটা দেয়।
এই পদক্ষেপের মাধ্যমে জামাত কি বিশেষ কোনো বার্তা দিতে চাইছে? এটা কি তাদের কোনো রাজনৈতিক কৌশলের অংশ?
অবশ্যই, এর একটা কৌশলগত দিক আছে বলে মনে হয়। প্রথমত, এটা জামায়াতকে একটা জনকল্যাণকামী দল হিসেবে তুলে ধরতে সাহায্য করে। বিশেষ করে স্বাস্থ্য খাতের মতো একটা জরুরি আর সেন্সিটিভ বিষয়ে তাদের এই অংশগ্রহণ মানুষের কাছে একটা পজিটিভ বার্তা দেয়, তাই না?
তা তো বটেই।
আর দ্বিতীয়ত, জামায়াতের যিনি সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম সাহেব, তিনি চেকটা দেওয়ার সময় যে কথাগুলো বলেছেন সেগুলো খুব গুরুত্বপূর্ণ।
কি বলেছিলেন তিনি, একটু বিস্তারিত বলবেন?
তিনি খুব জোর দিয়ে বলেছেন যে দেশের কিছু মৌলিক বিষয়, যেমন ধরুন খাদ্য সমস্যার সমাধান, শিক্ষা বা দেশের স্বার্থে সেখানে দলমত দেখা উচিত নয়, সবার এক হয়ে কাজ করা উচিত। তিনি এই উদ্যোগটাকে একটা মানবিক কাজ হিসাবে উল্লেখ করেছেন আর বলেছেন, বাংলাদেশ আমাদের গর্বের প্রিয় দেশ, এই দেশ গড়ার জন্য আমরা দল ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে কাজ করব।
তার মানে তিনি একটা ঐক্যের বার্তা দিতে চেয়েছেন?
হ্যাঁ, অনেকটা সেরকমই। তিনি আরও নির্দিষ্ট করে বলেছেন, চিকিৎসা, শিক্ষা, দেশের সার্বভৌমত্ব এসব ক্ষেত্রে আমরা দল এবং ধর্মের পরিচয়ে কাজ করব না, আমরা দেশের নাগরিক হিসাবে দায়িত্ব পালন করব। এই বক্তব্যটা কিন্তু তাদের একটা বৃহত্তর জাতীয় ঐক্যের আকাঙ্ক্ষা বা সেই রকম একটা ইমেজ তৈরির চেষ্টা হতে পারে।
তার মানে একদিকে যেমন সংঘাতের খবর আসছে, তেমনি অন্যদিকে তারা সেবামূলক কাজের মাধ্যমেও নিজেদের প্রাসঙ্গিক রাখতে চাইছে, জনগণের কাছে পৌঁছতে চাইছে।
হ্যাঁ, মনে তো হচ্ছে সেরকমই। এই অনুদান আর এই বক্তব্য দুটোই তাদের একটা জনসেবামূলক ভাবমূর্তি তৈরিতে সাহায্য করবে, যা ওই সংঘাত বা রাজনৈতিক মেরুকরণের ছবিটা থেকে বেশ আলাদা। তবে এটাও বলা দরকার, জেলা প্রশাসনের এই উদ্যোগে কিন্তু শুধু জামায়াতই নয়, বিএনপি, গণ অধিকার পরিষদ, জাগপা, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ অন্যান্য দল এবং ব্যক্তিরাও অনুদান দিয়েছেন বা দেওয়ার কথা বলেছেন।
এটা আসলে একটা খুব ভালো সম্মিলিত উদ্যোগ ছিল, যেখানে জামায়াত একটা বেশ বড় ভূমিকা রেখেছে।
আচ্ছা, কিন্তু শুনলাম ওই পঞ্চগড়ের অনুষ্ঠানেই জামায়াত নেতা আব্দুল হালিম সাহেব কিছু সরাসরি রাজনৈতিক দাবিও তুলেছেন।
হ্যাঁ, তুলেছেন। তিনি শুধু অনুদান দিয়েই থেমে থাকেননি, জাতীয় রাজনীতির একটা গুরুত্বপূর্ণ বিষয়েও কথা বলেছেন। তিনি সামনে যে জাতীয় নির্বাচন আসছে তার আগে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোটের দাবি জানিয়েছেন।
ও আচ্ছা, গণভোটের দাবি।
হ্যাঁ, তিনি আরও উল্লেখ করেছেন যে ৮টা দল মিলে তারা এই দাবিতে আন্দোলন করছেন।
তাহলে একটা দাতব্য অনুষ্ঠানের মঞ্চকে তিনি রাজনৈতিক দাবি তোলার প্ল্যাটফর্ম হিসেবেও ব্যবহার করলেন। এটাকে কিভাবে দেখা যায়?
এটা আসলে দেখাচ্ছে যে জামায়াত তাদের স্থানীয় পর্যায়ের কাজগুলোকে, যেমন এই জনসেবামূলক কাজ বা আমরা আগে যে দলবদলের কথা আলোচনা করলাম, সেগুলোকে তাদের বৃহত্তর জাতীয় রাজনৈতিক লক্ষ্যের সাথে জুড়ছে। জুলাই সনদের আইনি স্বীকৃতির জন্য গণভোটের দাবিটা এখন তাদের এবং তাদের জোটের একটা প্রধান রাজনৈতিক এজেন্ডা।
তার মানে দুটোই চলছে একসাথে।
হ্যাঁ, তিনি খুব স্পষ্ট করে বলেছেনও যে তারা গণভোট এবং নির্বাচন দুটোই চান, একটা বাদ দিয়ে অন্যটা নয়। এর মাধ্যমে তারা একদিকে যেমন জনকল্যাণমূলক কাজ করে একটা পজিটিভ ইমেজ গড়তে চাইছে, অন্যদিকে তাদের যে মূল রাজনৈতিক দাবি সেখান থেকেও কিন্তু সরছে না, বরং সেটাকেও সামনে নিয়ে আসছে।
তাহলে সব মিলিয়ে বিষয়টা দাঁড়াচ্ছে যে জামায়াত একই সাথে অনেকগুলো দিকে কাজ করছে। একদিকে সংগঠন গোছানো, শক্তি বাড়ানো, অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সংঘাতেও জড়াচ্ছে, আবার জনসেবার মাধ্যমে নিজেদের ভাবমূর্তি ভালো করার চেষ্টা করছে, আর জাতীয় পর্যায়েও তাদের নির্দিষ্ট রাজনৈতিক দাবি আদায়ে সরব থাকছে। বেশ জটিল আর বহুমুখী একটা কৌশল মনে হচ্ছে, তাই না?
ঠিক ধরেছেন। এর মানে দাঁড়াচ্ছে জামায়াত একই সাথে তৃণমূল পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করা আর প্রভাব বাড়ানোর চেষ্টা করছে, যেমনটা আমরা দলবদলের ঘটনায় দেখলাম, আবার রাজনৈতিক ময়দানে যে সংঘাত বা উত্তেজনা সেটারও মোকাবেলা করছে। আবার জনসেবামূলক কাজ করে সমাজে একটা পজিটিভ, একটা দায়িত্বশীল ইমেজ তৈরির চেষ্টা করছে এবং একই সাথে তাদের যে জাতীয় রাজনৈতিক লক্ষ্য সেটার জন্য একটা পরিষ্কার এজেন্ডা নিয়ে এগোচ্ছে, চাপ তৈরি করছে। এই সবগুলো কাজই কিন্তু একযোগে চলছে।
আজকের এই আলোচনা থেকে তাহলে আমরা দেখলাম জামায়াতে ইসলামী একই সময়ে বেশ কয়েক ধরনের, এমনকি দৃশ্যত ভিন্ন ভিন্ন ধরনের কর্মকাণ্ডে জড়িত। একদিকে তারা রাজনৈতিকভাবে সদস্য বাড়িয়ে নিজেদের শক্তি বাড়াচ্ছে, যা হয়তো ক্ষমতার সমীকরণে কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয়।
হ্যাঁ।
অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষের সাথে তাদের বেশ উদ্বেগজনক সংঘর্ষের ঘটনাও ঘটছে। আবার ঠিক একই সময়ে জনগুরুত্বপূর্ণ খাতে, যেমন পঞ্চগড়ের হাসপাতালের ক্ষেত্রে দেখলাম, সেখানে তারা বড় অঙ্কের অনুদান দিয়ে একটা সেবামূলক চেহারা ফুটিয়ে তুলছে।
এবং জাতীয় পর্যায়ে গণভোটের অত সুনির্দিষ্ট রাজনৈতিক দাবিও কিন্তু তারা বেশ জোরালোভাবেই পেশ করছে।
ঠিক।
এই যে একটা দলের এতগুলো ভিন্ন ভিন্ন দিক, রাজনৈতিক বিস্তার, সংঘাত, জনসেবা, আবার জাতীয় রাজনীতির দাবি, এ সব কিছু মিলিয়ে বাংলাদেশে তাদের বর্তমান অবস্থানটা কি, তাদের কৌশলটা কি, আর তাদের সার্বিক ভাবমূর্তিটাই বা কেমন দাঁড়াচ্ছে, এটা কিন্তু খুব ভালোভাবে দেখার বিষয়।
অবশ্যই, এটা নিবিড়ভাবে পর্যবেক্ষণের বিষয়।
এখানেই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে আমরা দেখলাম বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে জামায়াতে ইসলামী একই সাথে একাধিক, এমনকি আপাতদৃষ্টিতে পরস্পর বিরোধী দিকে সক্রিয়, বিশেষ করে জুলাই বিপ্লব ২৪-এর পরের এই যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, এই সময়ে দাঁড়িয়ে জনসম্পৃক্ততা বাড়ানো, দলবদল বা সেবার মাধ্যমে রাজনৈতিক সংঘাত মোকাবেলা করা, আবার নির্দিষ্ট জাতীয় দাবি আদায় করা, এই যে একটা জটিল কৌশল, এর দীর্ঘমেয়াদী লক্ষ্য কী হতে পারে?
প্রশ্নটা ভাবার মতো।
এই বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে তারা আসলে সামগ্রিকভাবে কোন বার্তাটা দেওয়ার চেষ্টা করছে বা ঠিক কোন পথে তারা এগোতে চাইছে, এটা না হয় শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক হয়ে থাকল। ভবিষ্যতে হয়তো এটা নিয়ে আরও আলোচনার সুযোগ হবে।